আমার নাম ফকির নহির শাহ্, টুনটুন ফকির। আজ থেকে 1983 সালে নিজেকে আত্মপ্রতিষ্ঠা লাভের জন্য একজন সদ্গুরুর আশ্রয় নেয় এবং আমার সান্নিধ্যে প্রায় দীর্ঘ 40 বছর আমার সান্নিধ্যেই সে নিজেকে গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আর কি। তো এতদিনেও আমি তারপরে বিশ্বস্ততা অর্জন করলাম এই যে, যেহেতু সে আমার অনুসারী, সে আমার আদেশ উপদেশ বাক্য সব কিছু মাইনে চলে এবং একটা মানুষকে সৎ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে পরে তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তৈরি করতে হয়। এটাই হলো একজন মানুষের আত্মপ্রতিষ্ঠা লাভের একমাত্র পথ। কারণ আমি থাকবো না, আমার বৈশিষ্ট্য থাকবে। তো সে মানুষটা সত্যবাদী, জেহাদি, কষ্ট সহিষ্ণু, অল্পে তুষ্ট থাকা, আপন গুপ্তাঙ্গের হেফাজতকারী হওয়া, সত্য বিশ্বাস করা, একত্ববাদ স্বীকার করা এবং সৎসাহস বিশিষ্ট একজন ব্যক্তিত্ব হিসেবে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে হলে পারেই গুরুর তরফ থেকেই সে গুরুর আদেশ উপদেশ বা গুরুর বাক্য অনুসারে সে সাধুগুরুকে সঙ্গে নিয়ে সে সাধুগুরুর সম্মুখেই সে স্বীকার করে যে সে আমার অনুসারী এবং আমার বাক্য মেনে আজ দীর্ঘ 40 বছর সময় কাটিয়ে আসলো। অতএব তাকে এখন পর্দা পুশিদায় আবৃত করে তাকে পুশিদায় নেওয়া যেতে পারে। সেই উপলক্ষে আজকে তার খিলাফত দিবস উপলক্ষে এই সাধু সঙ্গের আয়োজন। উপস্থিত সাধুগুরুর সম্মুখে তাদের সর্বসম্মতিক্রমে তাকে এই সাধুগুরুর যে হাল, যে বসন দিয়ে তাকে আবৃত করা হলো। এখন থেকে সে পরিপূর্ণ সাধুর পথ মতে দাখিল হলো এবং এই নিয়মেই সে চলতে বাকি জীবন।
40 বছর ভালোভাবে জীবনযাপন করতে পারলেই কি এটা সম্ভব? এবং গুরুর সান্নিধ্যে থাকলে?
না, সেটা তা সম্ভব না। 40 বছর আমার আদেশ উপদেশ মাইনে চলছে, সে গুরু একান্ত অনুগত, অনুগতই হলো আমার বিষয় এবং আনুগত্য স্বীকারের মাধ্যমে সে আমার আদেশ উপদেশ মাইনে সে নিজেকে প্রতিষ্ঠা লাভের একটা ব্যবস্থা করা।
এবং তার সহধর্মিণী?
তার সহধর্মিণী সহ তার উভয় একমত, উভয় এক পথে হিসেবে হয়েই আমার সান্নিধ্যে আছে।
উভয় এই জন্যই তাদেরকে খেলাফত দেওয়া হলো।
তাকে খেলাফত দিয়ে তাকে পর্দা পুশিদায় নেওয়া হলো এবং সাধুগুরুর দাখিল করে নেওয়া হলো।
আপনি কিনা এর মধ্যে?
সময় অন্তেই তো সেবার ব্যবস্থা নিতে হয়। তো পূর্ণ সেবা বলতে গেলে আর সাধুগুরুর উদ্দেশ্যে যে জোগাড় যন্ত্র যা কিছু ছিল সবগুলোই সে উপস্থাপন করবে। এখনই পূর্ণ সেবাটা হবে, অতএব এটাই পূর্ণ সেবা।
আর শুরুটা কি ছিল? শুরুটা
বাল্য সেবা স্নেহ জাতীয় খাদ্য, অর্থাৎ ক্ষীর, মাখন, ছানা, দধি, ফল, এই সমস্ত। শুরুটা হলো অধিবাস সেবা। অধিবাস সেবাটা হলো চা মুড়ি, তারপরে সবজি, ডাল ভাত, এটা অধিবাস সেবা।
তার মানে অধিবাসী বাল্য সেবা, পূর্ণ সেবা
এই পূর্ণ সেবা, এর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা।
সমাপ্তি ঘোষণা। এটা শুরু হয়েছে কি আজকে থেকে?
না, গতকাল থেকেই শুরু হয়েছে, শেষ হতে যাচ্ছে।
তার মানে আজকেই শেষ হতে যাচ্ছে।
সকাল সে সময় পূজা দিতেই হয় প্রতি নিয়মিত। একমাত্র ব্যবস্থা হিসেবে একজন জ্ঞানীর সংস্পর্শে গিয়ে জ্ঞান সঞ্চয় করি, সেই জ্ঞানকে আত্মস্থ করা এবং সেটাকে বাস্তবায়ন করাটাই একটা মানুষ গড়ে উঠতে একমাত্র পথ
তার মানে খেলাফতের আজকে যে আয়োজন সেটি আপনার মাধ্যম দিয়েই হলো এবং আপনিই এটা করলেন,
হলো। হ্যাঁ, সমাধান করলাম আর কি, সমাপন করলাম।
সমাপন করলেন। এখন উনি কি তার শিষ্য তৈরি করতে পারবেন?
উনি শিষ্য যেতে পারবে। আমি সে যে উপায় নিজেকে গঠন করেছি সেই উপায় অন্যের মাধ্যমে যারা জ্ঞান গ্রহণের আশা করবে তাদেরকে সেই সমস্ত জ্ঞান দান করতে পারবে।